এত মজার মিষ্টি কে নিয়ে আসলো? অ্যান্ড আমার আম্মু হচ্ছে সবসময় ড্রয়িং রুম এভাবে করে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখে। অ্যান্ড বৃষ্টির মধ্যে সারাদিন কিভাবে সময় কাটালাম সব কিছু মিলিয়ে থাকছে আজকের এই ভ্লগ। I hope আজকের ভ্লগটাও আপনাদের সবার কাছে খুব বেশি ভালো লাগবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD Blogger Nazifa. আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। খুব খুব সকাল থেকে হচ্ছে আজকের ভ্লগটা আমার শুরু করা হয়। অ্যান্ড ঘুম থেকে ওঠার পর দেখলাম যে মারাত্মক লেভেলের ঝুমঝুম বৃষ্টি শুরু হয়েছে। সারাদিন বৃষ্টি পড়লেও হচ্ছে আপনার আজকে খুব বিশ্রী একটা ওয়েদার ছিল, যেটা আমি খুব বেশি বিরক্ত বোধ করি। একবার রোদ একবার বৃষ্টি, একবার রোদ তো আরেকবার বৃষ্টি, এরকম একটা ওয়েদার ছিল। অ্যান্ড আজকে সারাদিন হচ্ছে এভাবে করেই কাটছে। আপনার এই ভ্লগে হচ্ছে পরে দেখতে পারবেন যে কি একটা ওয়েদার ছিল। আমি চাই যে বৃষ্টি পড়লে সারাদিন বৃষ্টি পড়ুক, অ্যান্ড যদি রোদ থাকুক তাহলে সারাদিন রোদ থাকুক। একবার রোদ একবার বৃষ্টি, এরকম একটা ওয়েদার আমার কাছে অসম্ভব পরিমাণে বিরক্তি লাগে। বাই the way, বৃষ্টি কমার পরই হচ্ছে আব্বু এখানে শাক, তারপর আপনার জালি অ্যান্ড 20 টাকা ধনেপাতা নিয়ে আসে। এমন বৃষ্টি পড়তেছিল যে শাকও হচ্ছে আপনার ভিজে গিয়েছিল। আব্বু যখন নিয়ে আসে তখনই হচ্ছে বাসার টেবিলের উপর রেখে আপনার ফ্যানটা স্পিডে ছেড়ে দিই। অ্যান্ড যখন শুকিয়ে যায় তখনই হচ্ছে আপনার ফ্রিজের ভিতর রেখে দেই। সো এই তো এখন যেটা শেয়ার করবো সেটা হচ্ছে আমার আম্মু সবসময় কিভাবে ড্রয়িং রুম পরিষ্কার পরিচ্ছন্ন রাখে অ্যান্ড আপনারা অনেক বেশি পছন্দ করেন। আপনারা না, আমার কাছে অসম্ভব পরিমাণে ভালো লাগে ড্রয়িং রুম। আমাদের বাসার অন্যান্য রুমের থেকে ড্রয়িং রুমটাই হচ্ছে আমি অনেক বেশি পছন্দ করি। অ্যান্ড আজকে যেহেতু আপনার অনেক বেশি বৃষ্টি হয়েছে, সো জানালা খুলে দিই। আমরা হচ্ছে ড্রয়িং রুমের জানালা এত সহজে খুলি না, খুলে দেখা যায় কি আপনার যে এই টেবিল তারপর চেয়ারগুলো আছে খুব সহজে আপনার সাদা ধুলাবালিতে ভরে যায়। বেশি একটা হচ্ছে আপনার মেহমান অ্যান্ড শুক্রবার আসলে খোলা হয়। সো এই তো আম্মু হচ্ছে চেয়ার অ্যান্ড টেবিল পরিষ্কার করতেছিল, সেটা শেয়ার করলাম। অ্যান্ড ফাইনালি হচ্ছে আমার পছন্দের ড্রয়িং রুম গোছানো ডান। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। অ্যান্ড আমরা হচ্ছে যার কাছ থেকে মুরগি রাখি সে হচ্ছে মুরগি নিয়ে আসছিল। এগুলো হচ্ছে আপনার বাচ্চা মুরগি। বাচ্চা মুরগি হচ্ছে আমরা তেমন একটা খাই না, বাট আমার ছোট ভাইয়ের হচ্ছে অসম্ভব পরিমাণে ভালোবাসে। ও কিন্তু সব কিছু খায় না, যেটা যেটা পছন্দ করে খায় আম্মু হচ্ছে সেটাই এনে দেওয়ার জন্য ট্রাই করে। সো যাই হোক, মুরগিওয়ালা মামা হচ্ছে আপনার সব কিছু একদম পরিষ্কার করে তারপর দিয়ে যায়। অ্যান্ড আম্মু হচ্ছে এগুলোকে ভাগ ভাগ করে রাখতেছিল, যখন রান্না করবে তখন যেন অনেক বেশি সুবিধা হয়। অ্যান্ড আপনারা যারা সব কিছু একসাথে রাখেন, মুরগির সব কিছু এরকম একসাথে না রেখে আলাদা আলাদা করে রাখবেন, তাহলে দেখবেন আপনাদেরও সুবিধা হবে। আম্মু যখনই হচ্ছে মাছ বা মুরগি গুছিয়ে রাখে তখনই হচ্ছে আমার এগুলো দেখতে খুব বেশি ভালো লাগে। সো আমি হচ্ছে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম অ্যান্ড সব কিছু দেখলাম, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। কাজ করার ফাঁকে ফাঁকেই হচ্ছে আপনার ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দেওয়া হয়, because আপনার এত বৃষ্টি ছিল সকাল থেকে যে আদৌ আপনার কাপড় শুকাবে কিনা সেরকম কোনো গ্যারেন্টি ছিল না। বৃষ্টির মধ্যে ওয়াশিং মেশিনে কাপড় দিলে অনেক বেশি সমস্যা দেখা যায়, এর জন্য হচ্ছে আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থেকে লাইট জ্বালিয়ে তারপর দেখতেছিলাম যে ভিতরে কোনো সমস্যা আছে কিনা। কিছুক্ষণ আগে কিন্তু আপনার বৃষ্টি ছিল, এখন হচ্ছে দেখেন কি পরিমাণে রোদ উঠছে। আর আমিও হচ্ছে এমন একটা ওয়েদারই চাই যে বৃষ্টি পড়লে বৃষ্টি পড়বে সারাদিন, আর রোদ থাকলে রোদ, বাট একবার বৃষ্টি একবার রোদ, এমন কিন্তু দিনটা খুব বেশি বিশ্রী হয়ে যায়। বাই the way, তারপর হচ্ছে সবার জন্য কোন আইসক্রিম নিয়ে আসি। কোন আইসক্রিম হচ্ছে আম্মু খুব বেশি পছন্দ করে, অ্যান্ড আমিও হচ্ছে ছোটোবেলায় খুব বেশি পছন্দ করতাম, বাট এখন তেমন একটা পছন্দ না। সো যাই হোক, আইসক্রিম খেতে খেতে হচ্ছে আমার কিছু প্র্যাকটিক্যালের কাজ ছিল, সেই প্র্যাকটিক্যালের কাজগুলো হচ্ছে এখন কমপ্লিট করতে হবে। এই চিত্র দুইটা দেখতে পারতেছেন, এই চিত্র দুইটা হচ্ছে আমাকে প্র্যাকটিক্যালের খাতায় আঁকতে হবে। অ্যান্ড এই মাছেরটা আঁকতে গিয়ে তো আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। এই মাছেরটা কেমনে আঁকতে হবে সেটা হচ্ছে এখন বলি। আপনার মাছ হচ্ছে খাতায় এঁকে ডিমের যে খোসাগুলো আছে সেই খোসাগুলোকে হচ্ছে আপনার টুকরা টুকরা করে মাছের ভিতরে আপনার লাগিয়ে তারপর হচ্ছে উপরে কস্টিপ লাগিয়ে দিতে হবে। প্র্যাকটিক্যালটা কমপ্লিট করতে করতে হচ্ছে আমার বেশ দেরি হয়ে যায়। এখন হচ্ছে আমি যেটা শেয়ার করতেছি সেটা হচ্ছে আমার খুব বেশি পছন্দের মিষ্টি। এই মিষ্টি হচ্ছে আমার ছোট ফুপি নিয়ে আসে, অ্যান্ড ছোট ফুপি হচ্ছে আসছিল বাসায়, সো কিছু যে শেয়ার করবো সেটা পারলাম না শেয়ার করতে। অ্যান্ড এই তো এখন হচ্ছে আম্মু মিষ্টি সার্ভ করে দেয় সবাইকে। অ্যান্ড মিষ্টিগুলো হচ্ছে বেশ বড়ই ছিল, আমার একটা খেতে খেতে হচ্ছে অবস্থা খারাপ হয়ে গেছে। তারপর হচ্ছে আপনার ডিনারের সময় হয়ে যায়। আজকে ডিনারের হচ্ছে রুটি অ্যান্ড ডিমের অমলেট ছিল। আমার আম্মু হাতে ডিমের অমলেট অনেক বেশি ভালো লাগে, সো আজকে ভাবলাম যে ডিমের অমলেট খাবো। এখানে হচ্ছে আমি রুটি গরম দিতে চলে আসি। আম্মু হচ্ছে রুটি আপনার সকালেই বানিয়েছিল, বানিয়ে হচ্ছে আপনার ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিল। এখন হচ্ছে ডিনারের সময়, আমি হচ্ছে ওভেন থেকে গরম দিয়ে তারপর হচ্ছে রুমে নিয়ে যাব। বক্সের মধ্যে হচ্ছে আপনার 11টার মতো রুটি ছিল। আমি হচ্ছে মোট 4 মিনিট 20 সেকেন্ড দিছি। এই টাইমটা দিলে হচ্ছে আপনার বেশ গরম হয় অ্যান্ড মনে হয় যেন মাত্র বানিয়ে আনছেন এমন একটা অবস্থা। আজকের ভ্লগটা এখানে শেষ করে দিচ্ছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।